ভাই আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, চারটার প্যাকেজ থাকবে। আজকে যে গাভী দেখাবো এই গাভী যদি কোনো খামারে থাকে থাকলেই তিরিশ লিটার।
জি জি
আজকে যে গাভী দেখাবো থাকলেই তিরিশ তিরিশ লিটার। এর প্রথম বাচ্চা সহ ব্রাহ্মা ক্রস সার বাচ্চা সহ রানিং বাচ্চা সহ, আবার ওর পেটে এক মাসের বীজ দেওয়া আছে, সাথে দুধ।
জি
একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে রেট দিব আজকে
এখানে জিনিস পাবে একসঙ্গে পাঁচটি।
একসাথে পাঁচটি।
পাচ্ছে প্রথম বিয়ানের ষাঁড় বাচ্চা, সেকেন্ড টাইমের বকনা বাচ্চা, পাচ্ছে দুধ, পাচ্ছে গাভী, পেটে পাচ্ছে আরেকটা বাচ্চা।
জি জি জি, মোটে পাঁচটার প্যাকেজ থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়ে রেট রাখবো আজকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম একদম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি স্বপন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর স্বপন ডেয়ারি ফার্ম মালিক স্বপন ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী, বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা বা ষাঁড় কালেকশন করছে, এগুলো দেখালে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে স্বপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা ষাঁড় যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
দুই থেকে তিন দিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, ফিলেকবি সার বাচ্চা দিয়ে, ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
ওইগুলো ভাই বায়না করে রাখছে একজন, আপনার দুই তিন দিন পরে আসার কথা।
এখনো ওঠেনি।
না না আছে এখন।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় বলবেন।
জি আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে বাসা।
মূলত তো এখান থেকে দেখা যায় জাত উন্নয়নের ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা এবং গাবে সকল কিছু নিয়ে কাজ করে থাকেন, তবে দেখা যায় কালেকশনটা থাকে তো একটু কম।
জি কালেকশন কম থাকে। আজকে যে গরু দেখাবো একদম তুলে ধরবো যে জাত উন্নয়ন কি জিনিস, মানে ওর প্রথম বাচ্চাও থাকবে, দ্বিতীয় বাচ্চাও থাকবে, সাথে গাভীও থাকবে, দুধও থাকবে, আবার বীজ দেওয়া আছে।
জি জি জি
মানে একটাই প্যাকেজ রাখবো আজকে, একটার মধ্যে পাঁচটা থাকবে।
একসঙ্গে পাবে পাঁচটি জিনিস।
জি পাঁচটি জিনিস।
কি ধরনের জিনিস থাকবে এটা?
আজকে একটা সাইওয়াল সিন্ধি গাভী আছে, সাথে দুধ আছে, ওর ভিতরে এক মাসের বীজ দেওয়া আছে, এখানে তো গ্যারান্টি চলবে না।
জি জি
আপনার সাথে একটা বাচ্চা আছে, তিন মাসের মতো প্রায় বয়স।
জি
আবার ওর যে আগের আগের বাচ্চা, মানে যে বাচ্চাটার সাথে আছে এটা ব্রাহ্মা ক্রস বাচ্চা, আগের যেটা আছে ওইটা ষাঁড় বাচ্চা, তেরো মাস প্লাস বয়স, ওইটাও একটা ব্রাহ্মা ক্রস বাচ্চা।
জি জি
গরুগুলো আজকে শুধু দেখবে দর্শক ভাইয়েরা।
একদম গাভীর রেকর্ড ধরে নিয়ে আসছেন। প্রথম যে বাচ্চা দিচ্ছিল সে বাচ্চা পাবে, সেকেন্ড টাইমের বাচ্চা, সঙ্গে যে দুধ আছে এবং প্রেগনেন্ট হয়েছে পরবর্তী যেটা, সকল কিছু একসঙ্গে আজকে নিতে পারবে,
জি সকল কিছু একসঙ্গে নিলেই ভালো হবে, আমি একসঙ্গেই কেনা আছে। তারপরে দর্শক ভাইরা যদি চায় আলাদা নেবে, ওটা দর্শক ভাইদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেইভাবে নিয়ে আসছি ওইভাবেও রেট বলছি, আলাদাও রেট বলে দেবো, সমস্যা নেই।
সকলভাবে নিতে পারবে। দামটা তো সাশ্রয় থাকবে
দাম বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে, মানুষজন তো শুধু গাভী যে দাম চাই, আমি আগের বারের বাচ্চা সহ ওই দামে দিব আজকে।
পুরো। জি একদম দুইটি বাচ্চা সহ ওই দামে দেবেন।
জি
আচ্ছা, গাভীটা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি। স্বপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, বিগ সাইজের একটা গাভী।
ঠিক আছে।
কি জাতমানের?
জি ভাই, এটা এটা সাহিওয়াল সিন্ধি গাভী। এই জি এই গরুতেও নাকি তিরিশ লিটার দুধ হয় শুনছি, পঁচিশ লিটার।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল জাতের গাভী। জি
আমার কাছে ভাই এক লিটারেরও গ্যারান্টি নাই।
জি
উলান দেখলে মনে হবে এক মণ, কিন্তু আমার কাছে এক লিটারেরও গ্যারান্টি নাই।
জি জি
এই গরুগুলা যে কি কাজে ব্যবহৃত হয় আজকে ওইটা দেখাবো।
জি
মানে এটার মূল জিনিসটা কি, এগুলা দুধ একটু ভালো জাতের মধ্যে হলে আট দশ লিটার হয়, নাই সাত লিটার হয়, নাই পাঁচ লিটার হয়, এইগুলার মধ্যেই থাকে।
জি জি
কিন্তু এদের মেন কারণ হচ্ছে বাচ্চা, এদের জাত উন্নয়নের জন্য ব্যবহৃত করতে হবে।
জি জি জাত উন্নয়নের জন্য একদম এই সকল গাভী একদম পারফেক্ট। তবে যে যতই দুধ বলুক দশের থেকে দশের উপরে কোনো দুধ হবে না এই সকল গাভী থেকে।
না, সিন্ধিতে তাও দশ হবে, সাহিওয়ালে দশও হবে না আশা করি।
জি
কোনোদিন পাই নাই এত বড় উলানের আজকে গাভী নিয়ে আসতে, নিজেই পাই নাই, কি করে বলবো।
জি
এটাতে কি জন্য এই গাভীগুলা মানুষ পালে, কি জন্য? কারণ এই গাভীগুলো অনেক বড় হয়, এদের যখন যদি দুধও না থাকে একটা বডি ওয়েটে বিক্রি করতে গেলেও এক লাখ বিশ তিরিশ হাজার বিক্রি হয়।
জি দেখা যায় গাভী এবং বাচ্চা আলাদা আলাদা করে বিক্রি করে দিলে চালান দাম রাখা যায়।
এইগুলা হ্যাঁ, এইগুলা প্রথমত এগুলা বাচ্চার জন্য এগুলা ব্যবহৃত হবে। আর যে দুধটা হবে হয়তো বা দুই চার কেজি বাইরে বিক্রি করলো আর নিজেরা বাসায় খাইলো, আর যে বাচ্চাটা মানুষ করে নিবে ওইটাই ওর প্রফিট থেকে যাবে।
জি দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে হয়তো বা ছয় দাঁত।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, আজকে ওর ভবিষ্যৎ সহ দেখা দেবো, মানে ও যে প্রথম বাচ্চা দিছে ওইটাও কেমন বাচ্চা বের হয়েছে, আবার রানিং যে বাচ্চা দিছে এটাও কেমন বের হয়েছে, এক কথায় জাতমান কেমন এই আজকে এই প্রোগ্রামটা দেখলে বুঝতে পারবে এই গরুগুলা কি কাজে ব্যবহৃত হয়।
জি জি গরু প্রথম টাইম যে বাচ্চা দিচ্ছিল সেটাও আছে, আবার সেকেন্ড টাইম যে বাচ্চা দিচ্ছে সেটাও সঙ্গে আছে।
জি
এক কথায় প্যাকেজ ধরে পাবে আজকে।
জি, আর এসব গাভী অন্য জায়গায় থাকলেই দুই দাঁত।
জি জি অনেকেই তো বলে, তবে দাঁতটা তো আরো ওইভাবে ধরে দেখাতে পারি না আমরা, দেখা যায় প্রোগ্রামের চাপে।
জি
তারপরে আপনারা বলি সবসময় যারা কিনবেন সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নেবেন আপনারা।
জি,
বাচ্চা দিচ্ছে তো সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা আছে এবার?
সঙ্গে এখন রানিং আছে আপনার একটা বকনা, এটা ব্রাহ্মা বীজ দিছিল, সাইওয়াল ব্রাহ্মা ক্রস, একটা বকনা বাচ্চা আসছে।
এবার আসছে বকনা বাচ্চা, বাচ্চার জাত আসছে ব্রাহ্মা এবং শাহিওয়াল ক্রস।
জি
নাভি কম্বল চোটে মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আসছে।
জি, অনেক সুন্দর। মানে এই বকনাটার যে নাভি আছে অনেক ষাঁড়েরও এত সুন্দর নাভি আসে না। দর্শক ভাইরা দেখতে পারলে বুঝতে পারবে যে বকনাটা কি জাতমানের আসছে।
বাচ্চার বয়স কতদিন এখন?
বাচ্চার বয়স অনলি আড়াই মাস, তিন মাস এখনো হয়তো বা পুরা হয় নাই।
মাত্র আড়াই মাস, এখন অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি, অনেক সুন্দর, যে কোনো দর্শক ভাই দেখলে ভাববে পাঁচ ছয় মাস বয়স।
জি এবং দুধ তো মোটামুটি যা পাচ্ছেন কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কিছু তো পাওয়া যাবে, এত বড় একটা উলান আছে, আগেই তো বললাম, না গেলেও তো পাঁচ সাত লিটার দুধ তো আসে। আমি ওই গরুর এক লিটারও দুধ দহন করি না ভাই, আমি দহনই করি না।
দুধের কোনো গ্যারান্টি থাকবে না।
দুধের গ্যারান্টি যে নিয়ে যাবে সে দহন করতে পারবে, কারণ আমি যে বাচ্চাটা রাখছি ওই বাচ্চাটার যদি দশ লিটার দুধ খাওয়ানো যায় ও দশ লিটারও খাইতে পারে।
জি জি
ওর বড় বাচ্চা দেখাবে, পরবর্তী ওক লাগাই দিলেও দুধ খায়, কিন্তু দিব না কি জন্য, ওর মার আপনার হলে এক মাসের মতো আবার সিমেন্স দেওয়া আছে। বড় বাচ্চা যখন লাগানো হয় ও যখন জোরে গুঁতা দিলে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য বড় বাচ্চা কখনো লাগায় না।
জি এটা প্যাকেজে দাম থাকবে না কিভাবে দাম রাখছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় যে ওর তিনটাই এক প্যাকেজে নিবে তাও নিতে পারবে, আর যদি চায় যে গাভী বাচ্চাটা কাটে নেবো, বাচ্চা কাটে নেবো, সেইভাবেও দিতে পারবো।
জি আপনি আবার বললেন গাভীকে সিমেন্স দেওয়া আছে, গাভীকে সিমেন্স দেওয়া আছে কতদিন ধর?
এক মাস।
এক মাস।
জি।
এটা তো প্রেগনেন্টের চেক করা যাবে না বা কোনো গ্যারান্টি নেই।
না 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 না, কোনো গ্যারান্টি হবে না, যার থাকবে কপালে থাকলে থাকবে, না থাকলে নাই।
জি এই দুইটার দাম রাখছেন কেমন? এক মাসের প্রেগনেন্ট গাভী এবং সঙ্গে বাচ্চা,
জি, সাথে দুধও আছে, আমি গ্যারান্টি দিব না।
দাম রাখছেন কেমন এই প্যাকেজটার?
এই প্যাকেজটার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। ব্রাহ্মা এবং সায়াল ক্রসের একটা বকনা বাচ্চা পাচ্ছে, সঙ্গে পাচ্ছে দুধ এবং এক মাসের পাচ্ছে প্রেগনেন্ট, সঙ্গে পাচ্ছে গাভী।
জি। জি।
দরদামের কি সুযোগ আছে?
দরদাম হবে না, সম্মানী করে বিক্রি করব।
শুধু সম্মানে হবে।
জি।
এটা এই বাচ্চা এবং সর্বপ্রথম যে বাচ্চাটা দিছিল এই গাভী, এবার তো নিয়ে আসলেন সেই বাচ্চাটা।
জি।
এটার কালারটা আসছে একদম টকটকে লাল কালার, মাশাআল্লাহ, নাভি কম্বল চোট এবং তার যে কালার, এটা কি জাতমানের পাইছে?
জি। এটা এটা আমি তিনটে একসঙ্গে কেনার প্রথম কারণ, মানে এই গাভীগুলো আগেই বলছি কি জন্য মানুষ নিবে, এই বাচ্চাটা দেখলে জান ভরে যাবে একটা মানুষের, আর এর ভবিষ্যৎটা, এটা একটা ব্রাহ্মা ক্রস বাচ্চা সাহিওয়ালের সাথে পাইছে, মানে ব্রাহ্মা সরাসরি ব্রাহ্মা হলেও এত সুন্দর গ্রোথ বা এত সুন্দর পা আসে না একটা বাচ্চার।
জি জি এবং কালারটাও মাশাআল্লাহ একদম টকটকে লাল কালার,
জি, একদম টকটকা কালার। বাচ্চাটার বয়স হয়েছে তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস, এখন অনেক সুন্দর নাভি কম্বল চোট চলে আসছে এবং গরুটা অনেক সুন্দর পাইছে।
জি। জি, নাভি কম্বল, আর কম্বল তো ধরেন মাটি ছুঁই ছুঁই, কি বলবো, আর কালারটা তো মাশাল্লাহ। দুইটা মানে দুইটাই বাচ্চা দিছে। এই গাভীগুলাকে যদি ঠিকভাবে আপনার জাত উন্নয়নের জন্য বীজ দিতে পারে, এরা সবসময় ভালোই রেজাল্ট দেবে।
জি এই যে এই প্রজন্মগুলো দেখলে বুঝতে পারবে যে প্রথম বেনে কেমন বাচ্চা দিচ্ছিল, এটা তো ষাঁড় বাচ্চা, পরে সেকেন্ড টাইম যে বাচ্চা দিচ্ছে এটা দিচ্ছে বকনা বাচ্চা, ওইটা আর এটা দেখলে বুঝতে পারবে যে তার পরবর্তীতে এইখান থেকে কি ধরনের বাচ্চা নিতে পারবে।
জি। জি। জি, এই গাভীগুলা দুধও ফ্যাক না, কিচ্ছু ফ্যাক না, এগুলা শুধু বাচ্চা নিবে।
জি
যদি দেখে যে না আর বাচ্চা নিব না, ওর এমনি মাংস অনেক, এরা বিগ বডির হয়, কাটাই দামে বিক্রি করে দিবে।
এখন এই অবস্থায় গাভীর মাংস আছে কেমন এটা দেখলে বুঝতে পারবে এবং বাচ্চাটা কত বিক্রি করা যাবে, আলাদা আলাদা করে বিক্রি করলেও দেখা যাবে চালান থাকবে।
জি। জি, আমি যখন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার দাম চাইছি, ওই বাচ্চাটা কোনো জায়গায় পঁয়ষট্টি বিক্রি করতে সময় লাগবে না।
জি
আবার গাভীটাকে এক লাখ টাকা দাম নাই, ওর চার মণ মাংস আছে, তাও বাজার দরে বিক্রি করলেও এক লাখ দশ পনেরো হাজার টাকা দাম।
সঙ্গে তো আবার পাচ্ছে এক মাসের প্রেগনেন্ট, এটা তার চেক করা যাবে না, তবে যে নেবে তার কপাল ধরে নেবে।
জি। জি।
আর প্রথম ব্যানের যে ষাঁড় বাচ্চাটা দেখানো হচ্ছে এটা যদি সিঙ্গালি কোনো ক্রেতা নিতে চায় এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
দরদামের তো সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ নাই, সর্বোচ্চ মানে দরদামের কোনোই সুযোগ নাই, সম্মানই পারলে রাখবো, না পারলে রাখবো না।
শুধু সম্মানের সিস্টেম।
জি
সেক্ষেত্রে যেহেতু চারটা আপনি একসঙ্গেই আনছেন, দ্বিতীয় টাইমের বাচ্চা বকনা বাচ্চা, প্রথম টাইমের ষাঁড় বাচ্চা, গাভী এবং এক মাসের প্রেগনেন্ট, এই চারটা প্যাকেজে যদি কোনো ক্রেতা একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা বা এক দামে নিলে কেমন দাম রাখবেন?
জি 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 দুইটা ওইটা দাম বলছে এক লক্ষ পঁয়ষট্টি, এটা বলছে এক লক্ষ পঁয়তাল্লিশ, তিন লক্ষ দশ হাজার টাকা আমি ফিক্সড প্রাইসই দিছিলাম।
জি জি
এখানে যদি কোনো দর্শক ভাই দুইটা মানে সব একটা প্যাকেজে নেয় একদম তিন লাখ টাকা পড়বে।
জি একই দাম তিন লক্ষ টাকা, দশ হাজার টাকা লেস পাবে, তারপরে তার কোনো দরদামের সুযোগ নেই।
জি না, দরদামের সুযোগ থাকবে না। আশা করি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এই গরুতে ঠকবে কি জিতবে, দর্শক ভাইয়ের উপরে ছাইড়ে দিলাম।
তারপরে আলাদা আলাদা করে দাম চাওয়া আছে এবং ভাগ করে দামটা বলে দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবে যে দামটা সস্তা না কেমন কি আছে।
জি জি
তারপরে যার ভালো লাগবে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one eight two nine six seven five four four one.
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি হোয়াটসঅ্যাপ। জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা, আর যেহেতু সচরাচর আপনি দেখান ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা, গাভীটা ওইরকম কালেকশনে থাকে না, তবে আজকে তো আমরা দেখালাম গাভী, এই গাভীর তো দুধ দহন করে নিতে পারবে।
জি আসলে জাতন দুধ দহন করে নিতে পারবে, আমি তো দুধের গ্যারান্টি দিই নাই, কিন্তু গরুর দুধ আশা করি সাত আট লিটার দুধ আছে, কিন্তু আমি এক লিটারও দহন করি না। আমি তো আগে বললাম এগুলা যারাই নেবে দুধের ইচ্ছায় যেন না নেয়।
দুধের তো আপনি গ্যারান্টি দেন নাই, তবে তো বাচ্চাটা দেখতে পারবে যে একদম ক্লিয়ার আছে না।
হ্যাঁ তা তো দেখবেই, বাচ্চাটা তো দেখবেই। আর যত বড় সাত আট লিটার দুধ আসে কিন্তু আমি দহন করি না।
স্বপন ভাই, পরিশেষে আপনার গাভীর সম্পর্কে বা যে দামটা রাখলেন এ সম্পর্কে কোনো কিছু বলতে চান না?
আসল কথা আরো দশটা জায়গায়, একটা না দশটা জায়গায় প্রতিবেদন দেখবে, দেখে যদি মনে হয় আমি গরু হিসাবে দাম ঠিক চাইছি, আমি যা কথা বলছি যদি মিলে, মনে মিলে নিবে, নয়তো নিবে না।
জি জি
এইখানে যে গাভী বাচ্চা দেখাইছি, এই শুধু প্রথম গাভী বাচ্চায় মানুষ আড়াই লাখ তিন লাখ টাকা দাম চায়, আমি তো দাম চাই না।
জি জি জি
এরপরেও যদি দর্শক ভাই দাম দর করতে চায় বেশি, তাহলে ফোন দেওয়ার দরকার নাই।
স্বপন ভাই গাভী দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।